আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সেনা সদরে আজকে প্রধান উপদেষ্টা সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধান এবং উচ্চ ঊর্ধ্বতন কর্মকর্তা ও সেনাবাহিনীদের সেনাবাহিনীর সাথে মত বিনিময় করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সেনা সদরে প্রধান উপদেষ্টার মত বিনিময়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানস্থলে পৌঁছান প্রধান উপদেষ্টাকে সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman, S B P, O S P, agency, P S C, নৌবাহিনী প্রধান admiral M Nazmul Hasan, O A O S P, N P P, N D C, N C C, P S C, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan, B B P, O S P, G E U P, N S W B C, P S C C এবং সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan, B S P, N D C, H D M C, P S C ও পিএইচডি অভ্যর্থনা জানান। সভার শুরুতে প্রধান উপদেষ্টা দেশের বিভিন্ন প্রয়োজনে সশস্ত্র বাহিনীর গৌরব উজ্জ্বল ও দায়িত্বশীল ভূমিকার কথা উল্লেখ করেন এবং দীর্ঘ সময় ধরে ধৈর্য ও পেশাদারিত্বের সঙ্গে দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সশস্ত্র বাহিনীর প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। সভায় নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন গুরুত্বপূর্ণ ও সমসাময়িক বিষয়ে বিস্তারিত আলোচনা অনুষ্ঠিত হয়। এ সময় আসন্ন নির্বাচনকে সবার জন্য অংশগ্রহণমূলক, শঙ্কামুক্ত ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তঃপ্রতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালনের বিষয়ে প্রধান উপদেষ্টা দিক নির্দেশনা প্রদান করেন। মত বিনিময় সভায় সেনা, নৌ ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সংশ্লিষ্ট আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আমরাও আশাবাদী যে দেশের প্রতিটা স্টেক হোল্ডার আছে, যারা আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশ প্রিয় যে সেনাবাহিনী আছে, ওনারা সবার ওনাদের সবার সমন্বয়েই একটা সুন্দর নির্বাচন হবে, এটি আমাদের আশা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।